আমরা সেনাবাহিনী দেশের জন্য, কোনো পলিটিক্যাল পার্টি টার্টির জন্য না, কে কি বললো টললো এটা না, আমরা দেশের তরে, দেশের জন্য যেটা সবচেয়ে ভালো হবে আমরা আমরা চেষ্টা করবো আমাদের জীবন দিয়ে হলেও করতে।
ইনসাফ নিয়ে কোনো আপোষ করা হবে না বলে জানিয়েছেন বাংলাদেশ সেনাবাহিনীর adjutant general major general Mohammad Hakimuzzaman. তিনি স্পষ্ট করে বলেছেন, গুম কমিশন করা হয়েছে, আমরা সর্বাত্মক সহযোগিতা করেছি, এখনও করে যাচ্ছি। একদম স্পষ্টভাবে বলে দিচ্ছি, সেনাবাহিনী বিচারের পক্ষে, যেটা বিচার হবে সেটার পক্ষে আমরা থাকব। ইনসাফ নিয়ে কোনো কম্প্রোমাইজ হবে না। শনিবার বিকালে ঢাকা সেনানিবাসের মেসে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সামরিক সদস্যদের মামলা সংক্রান্ত বিষয় নিয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি এই তথ্য প্রকাশ করেন। এই সংবাদ সম্মেলনে সেনাবাহিনীর অবস্থান এবং পরবর্তী পদক্ষেপ নিয়ে বিস্তারিত ব্যাখ্যা দেওয়া হয়। মেজর জেনারেল মোহাম্মদ হাকিমুজ্জামান জানান, গত আট অক্টোবর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে প্রথম দুটি চার্জশিট জমা পড়ে, এরপর তৃতীয় আরেকটি চার্জশিটও জমা হয়। এই সংবাদটি ওই দিন বেলা এগারোটা থেকে দুপুর একটার মধ্যে টিভি স্ক্রলের মাধ্যমে জানা যায়। তিনি বলেন, আমরা টিভি স্ক্রলের মাধ্যমে জানতে পেরেছি চার্জশিট জমা পড়েছে এবং ট্রাইব্যুনাল কর্তৃক গৃহীত হয়েছে। চার্জশিটগুলোর মধ্যে একটা ছিল গুম সংক্রান্ত, যারা তখন ডিজিএফআই এ কর্মরত ছিলেন, তাদের একটা বড় অংশের বিরুদ্ধে অভিযোগ। আরেকটা ছিল র্যাবের টিএফআই নিয়ে, আরেকটা গত বছরের চার পাঁচ আগস্টের রামপুরার ঘটনা নিয়ে। তিনি আরও জানান, চার্জশিট গৃহীত হওয়ার পরপরই গ্রেফতারি পরোয়ানা জারি হয়ে যায় এবং সেই পরোয়ানাগুলো আইজিপির কাছে চলে যায়। নিয়ম অনুযায়ী বাইশ তারিখ পর্যন্ত সময় দেওয়া হয়েছে। তবে মেজর জেনারেল হাকিমুজ্জামান নিশ্চিত করেন যে সেনাবাহিনী এখন পর্যন্ত কোনো চার্জশিট বা গ্রেফতারি পরোয়ানা হাতে পায়নি। এই চার্জশিটগুলোতে প্রায় পঁচিশ জন সেনা কর্মকর্তার নাম এসেছে। এদের মধ্যে নয় জন কর্মকর্তা অবসরে আছেন, একজন কর্মকর্তা এলপিআরে আছেন এবং পনেরো জন কর্মকর্তা বর্তমানে কর্মরত আছেন। তিনি উল্লেখ করেন, যারা অবসরে চলে গেছেন তাদের প্রতি আমাদের সেনা আইন ওইভাবে খাটে না। বাংলাদেশ সেনাবাহিনী যে সংবিধান স্বীকৃত সকল আইনের প্রতি শ্রদ্ধাশীল, সেই অবস্থান তুলে ধরে মোহাম্মদ হাকিমুজ্জামান বলেন, এর পরিপ্রেক্ষিতে গত আট অক্টোবর কর্মরত পনেরো ও এলপিআরে থাকা এক সেনা কর্মকর্তাকে সেনা হেফাজতে আসার জন্য একটি আদেশ সংযুক্তি করে পাঠিয়ে দেওয়া হয়। আদেশে তাদের বলা হয়, নয় অক্টোবর তারা যেন ঢাকা সেনানিবাসে সেনা হেফাজতে চলে আসেন। আমরা কিন্তু এখনও গ্রেফতারি পরোয়ানা পাইনি বা পুলিশও আমাদের কিছু জানায়নি। তারপরেও বাংলাদেশ সেনাবাহিনী আইনের প্রতি শ্রদ্ধাশীল হওয়ার কারণে এসব কর্মকর্তাদের হেফাজতে আসার জন্য আদেশ দিয়ে দেয়। সেনাবাহিনীর এমন পদক্ষেপ নতুন নয় জানিয়ে মোহাম্মদ হাকিমুজ্জামান বলেন, বাংলাদেশ সেনাবাহিনী এরকম প্র্যাকটিস করে, এটার মতো না হলেও এরকম কিংবা অনেক সেন্সিটিভ কেসের মধ্য দিয়ে বাংলাদেশ সেনাবাহিনী চুয়ান্ন বছর পার করে এসেছে। যাদের নামে অভিযোগ উঠে প্রথমে তাদের আমরা হেফাজতে নিয়ে নেই, তখন বিভিন্ন কোর্ট মার্শাল হয়, কোর্ট মার্শালের রায় অনুযায়ী তখন বিচারের ব্যবস্থা গ্রহণ করা হয়। তিনি আরও যোগ করেন, সেনাবাহিনী সর্বদা আইনগত প্রক্রিয়া ও বিচার বিভাগের প্রতি পূর্ণ আস্থা রাখে এবং তাদের সর্বাত্মক সহযোগিতা করতে প্রস্তুত। তিনি পুনর্ব্যক্ত করেন যে সেনাবাহিনী সামরিক সদস্যদের বিরুদ্ধে উত্থাপিত যে কোনো অভিযোগকে অত্যন্ত গুরুত্বের সঙ্গে বিবেচনা করে এবং প্রক্রিয়ার মাধ্যমে এর নিষ্পত্তি করতে বদ্ধপরিকর। আইনের শাসন প্রতিষ্ঠা এবং বিচার নিশ্চিত করার ক্ষেত্রে কোনো ধরনের শৈথিল্য দেখানো হবে না।
উল্লেখ্য, পতিত আওয়ামী লীগ আমলে সংঘটিত গুমের ঘটনায় করা দুটি মামলায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গত বুধবার ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ মোট আটাশ জনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করে। এই আটাশ জনের মধ্যে পঁচিশ জনই সেনাবাহিনীর সাবেক ও বর্তমান কর্মকর্তা রয়েছেন।